Dear students, সহজ স্টাডিতে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। বাংলা পেডাগজি ক্লাস, তোমাদের এটা হচ্ছে ক্লাস 15। দেখো, আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যার মধ্যে একটি হচ্ছে সেটা হলো আমাদের ডিফারেন্ট যে কোয়েশ্চেন পেপারগুলো, ডিফারেন্ট এক্সামে তোমাদের যে যে পরীক্ষায় টেটে, Tripura TET, Jharkhand TET, CTET, West Bengal TET, এই টেটের যে প্রশ্নপত্রগুলো, এগুলো তোমাদের এইভাবে সাহায্য করবে যে তোমরা টপিকগুলো বুঝতে পারবে, সেই সেই টপিকগুলোতে তোমরা গুরুত্ব দিতে পারবে বা সেই সেই টপিকগুলো পড়ে যেতে পারবে। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে অনুবন্ধ পদ্ধতির মূল বিষয় কি? অনুবন্ধ পদ্ধতির মূল বিষয় হচ্ছে দুটো বিষয়ের মধ্যে সম্পর্ক স্থাপন করা। কিভাবে? না, ধরো অনুবন্ধ পদ্ধতি হলো সেই পদ্ধতি, তুমি ইতিহাস পড়াচ্ছ ক্লাসে, ইতিহাস পড়াতে গিয়ে তুমি ষোড়শ মহাজনপদের কথা আলোচনা করছো। এই ষোড়শ মহাজনপদের কথা আলোচনা করতে গিয়ে তুমি বলছো, দেখো আজকের যেটা তোমার কি বলে কুরু যে অঞ্চলটি, যেটা আমাদের ষোড়শ মহাজনপদের একটা পার্ট, একটা অংশ, যেটা ছিল কিনা, যার রাজধানী ছিল ইন্দ্রপ্রস্থ, এবং এখনকার কনটেক্সটে তুমি বলছো তার ভৌগোলিক দিক, অর্থাৎ ভূগোলের বিষয়ে আসছো, বলছো যে এটি এখন কোথায় অবস্থিত, না এটা এখন দিল্লিতে অবস্থিত। আজকে যেখানে দিল্লি অবস্থিত সেখানেই একসময় এই কুরু জায়গাটা অবস্থিত ছিল। তাহলে এই যে ইতিহাসের প্রসঙ্গ আলোচনা করতে করতে প্রাসঙ্গিকভাবেই তোমরা ভূগোলের আলোচনা করছো, সেটাই কিন্তু অনুবন্ধ পদ্ধতি। বাংলার ক্ষেত্রেও তাই, তুমি পদের আলোচনা করছো, তো তুমি এই পদ পড়াতে গিয়ে তুমি ইংলিশে পার্টস অফ স্পিচ, অর্থাৎ যাকে এভাবে আলোচনা করতে পারো যে বাংলায় আমরা যাকে বিশেষ্য পদ বলি, ইংরাজিতে তাকে আমরা নাউন বলছি, এইভাবে আলোচনা করতে পারো পুরো বিষয়টা। তাহলে এই যে একটা টপিক নিয়ে দুটো বিষয়ের মধ্যে রিলেশন তৈরি করা, ঠিক আছে, সেটাই হচ্ছে অনুবন্ধ পদ্ধতি। এক্ষেত্রে তাহলে ওয়ান আনসার হবে এ। নাম্বার 2, যেখানে দেখো বলছে যে অনুবর্তনই হলো শিশুর শিক্ষা লাভের একমাত্র উপায়। এখানে কি বলা হচ্ছে যে প্রশ্নটা হচ্ছে যে অনুবর্তনই হলো শিশুর শিক্ষা লাভের একমাত্র উপায়, কথাটি কে বলেছেন? আচরণবাদীরা, প্রকৃতিবাদীরা, আর হচ্ছে গেস্টাল্টবাদীরা, আর একটা হলো স্কিনার। ঠিক আছে, স্কিনার বলেছেন। তাহলে এক্ষেত্রে আমরা বলবো অনুবর্তনের কথা যেটা বলেছেন আচরণবাদীরা, ঠিক আছে? অনুবর্তনের কথা বলেছেন এখানে আচরণবাদীরা। তোমরা জানো যে এখানে শিশুর অনুবর্তন বিষয়টাকে দিয়ে আমরা যেটা বুঝি যে এটা একটা স্বাভাবিক উদ্দীপক যেটাতে সাড়া দেওয়া, প্রাচীন যে অনুবর্তন যে বিষয়গুলো আমরা জানি, ঠিক আছে, যেখানে আমরা সাধারণত কি হয় আমরা দেখি যে যে কোনো বিষয় আমাদের করতে গেলে, অর্থাৎ ধরো খাদ্যবস্তু তুমি একটা রান্না করছো, সেটা তার মানে অনেকটা পূর্ব থেকে সেটার একটা প্রস্তুতি নিতে হয়। তাহলে এই বিষয়গুলো এটাকে আমরা বলছি অনুবর্তনের যে প্রাচীন অনুবর্তন যে রীতি, যেটা যেমন আমরা যদি দেখি যে অনেক সময় কি হয় প্রাচীন অনুবর্তনের ক্ষেত্রে যে ধরো বারবার তুমি ধরো কুকুরটাকে কয়েকদিন খাবার দিলে, তারপরে আর খাবার দিলে না, তাহলে সেক্ষেত্রে তার কিন্তু আর লালাক্ষরণ হবে না, এটাও কিন্তু একটা অনুবর্তনেরই পার্ট, ঠিক আছে? অর্থাৎ আমরা শেখাবো কিভাবে ডিসিপ্লিন ওয়েতে চলতে হয়, কিভাবে কু অভ্যাস, কিভাবে সু অভ্যাস, কু অভ্যাস ছাড়বে কিভাবে, কিভাবে সু অভ্যাস তৈরি করবে, এই বিষয়গুলো, এগুলো হচ্ছে কিন্তু আমাদের এই আচরণবাদীরা শেখাবে। তাহলে এটা হলো 2-এর এ। আচ্ছা, আমি তো এতক্ষণ ধরে বললাম, পরের কোয়েশ্চেনটার উত্তরটা তোমরা দাও যে যুক্ত ব্যঞ্জন কখন শেখাতে হবে। সমস্ত স্বরবর্ণ আয়ত্ত হওয়ার পর, ব্যঞ্জন বর্ণ আয়ত্ত হওয়ার পর, সমস্ত স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ আয়ত্ত হওয়ার পর, আর লাস্ট ওয়ান হচ্ছে একেবারে প্রথম পর্যায়। উত্তরটা দাও। এক্ষেত্রে তোমাদের উত্তর হবে সমস্ত স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ আয়ত্ত হওয়ার পর, সমস্ত স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ আয়ত্ত হওয়ার পর, এটাই উত্তর হবে। তাহলে আনসার হবে সি, 3-এর আনসার হচ্ছে সি।
নেক্সট, 4, গল্পকথন পদ্ধতির সাফল্য কিভাবে আসে? গল্পকথন পদ্ধতি বলতে আমরা কি বুঝবো? গল্পটির চমৎকারিত্ব থাকবে একদম, যিনি বক্তা তার উচ্চারণ ভঙ্গি খুব সুন্দর হবে, কথা বলার ভঙ্গি সুন্দর হবে, আকর্ষণীয় হবে, আর শিশু মনের উপযোগী হবে একদমই, আর উপযুক্ত সবগুলো দরকার। তাহলে গল্পকথন ভঙ্গি প্রাক প্রাথমিক পর্যায়ে ভাষা শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেহেতু এই পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, সেই কারণে অবশ্যই একটা গল্প যেটা শিশুদের ক্ষেত্রে কি থাকবে না খুবই আকর্ষণীয় হবে, এমন কোনো গল্প আমরা ব্যবহার করব না। সেক্ষেত্রে একটা শিশুর মানসিক সামর্থ্য অনুযায়ী, চাহিদা অনুযায়ী গল্পটাকে তৈরি করতে হবে। তাহলে অবশ্যই চমৎকারিত্ব থাকবে। তার অর্থ এটাই যে শিশুর মনে যেন, মানে শিশুর সেই গল্পের প্রতি যেন একটা আকৃষ্ট হতে পারে। আর যিনি বলছেন তিনি যদি খুব সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন, কথাটা যদি তার বলার ভঙ্গি যদি খুব সুন্দর হয়, তাহলে সেটা আকর্ষণীয় হবে। শিশু মনের উপযোগী আর উপযুক্ত সবগুলোই দরকার। তাহলে এক্ষেত্রে ডি উত্তর হবে, উত্তর হবে ডি। ওকে, 4 আনসার হবে ডি। নেক্সট, আচ্ছা এক্ষেত্রে আনসার হবে, আচ্ছা এক্ষেত্রে 5 আনসার হবে কোন ধরনের শব্দ নিয়ে আলোচনা হবে? কোনো নতুন শব্দ নিয়ে, সবই অজানা শব্দ নিয়ে, অতি পরিচিত শব্দ নিয়ে, আর প্রচলিত এবং অপ্রচলিত শব্দ নিয়ে। শিশুর ক্ষেত্রে সব থেকে এটা খেয়াল রাখবে যে শিশুর ক্ষেত্রে অলওয়েজ তার চেনা জানা শব্দ নিয়ে আলোচনা হবে। অর্থাৎ মূর্ত কোনো বিষয়, যে বিষয়টা সে চেনে, মূর্ত বিষয় যেটা সে চেনে জানে, সেই বিষয়টা নিয়ে তার মধ্যে কিন্তু আলোচনা হবে, অর্থাৎ অতি পরিচিত শব্দ নিয়ে আলোচনা হবে। তাহলে 5 আনসার হবে সি। নেক্সট, প্রকল্প পদ্ধতির সঙ্গে ড্যাশ মিল আছে। কিসের মিল আছে? প্রকল্প পদ্ধতি অনেকবার বলেছি যে প্রকল্প পদ্ধতিটাই হচ্ছে একটা সমস্যা সমাধান পদ্ধতি। এটা গল্প বলা পদ্ধতি, বক্তৃতা পদ্ধতি, দেখা এবং বলা পদ্ধতি। আগের ক্লাসগুলোতেই আমি বলেছিলাম যে এটা হচ্ছে দেখো একটা সমস্যা সমাধান পদ্ধতি। জন ডিউই এবং কিলপ্যাট্রিক দুজনেই একই কথা বলে গেছেন যে সমস্যা সমাধান পদ্ধতি, যার মাধ্যমে আমরা প্রবলেম সলভিং যে প্রজেক্ট বলে থাকি, এটা মেথড অ্যাকচুয়ালি। এটাকে আমরা কি বলবো? Problem solving method.
নেক্সট, শব্দানুক্রমিক পদ্ধতির বৈশিষ্ট্য কি? শব্দানুক্রমিক পদ্ধতির বৈশিষ্ট্য কতগুলো শব্দ নিয়ে আলোচনা, শব্দগুলোর বানান নিয়ে আলোচনা, শব্দগুলোর ব্যবহার নিয়ে আলোচনা, আর প্রতীক, বানান, উচ্চারণ, প্রয়োগ সব নিয়ে আলোচনা। শব্দানুক্রমিক মানে অবশ্যই সেই শব্দগুলোর বানান, তার প্রতীক, কোথায় ব্যবহার করা যায়, কোন শব্দ, একই শব্দের বিভিন্ন অর্থ, কোন ক্ষেত্রে কোন জায়গায় তার প্রয়োগ ঘটবে, এই সবটুকু নিয়ে আলোচনা। তাই জন্য এখানে আনসার হবে 7D। পরেরটা দেখো, প্রকল্প পদ্ধতির মাধ্যমে ড্যাশ শিক্ষা গ্রহণ করা সম্ভব হয়। প্রকল্প পদ্ধতির ক্ষেত্রে ড্যাশ শিক্ষা গ্রহণ করা সম্ভব হয়। প্রকল্প পদ্ধতি হচ্ছে অন্ধ অনুসরণ করে, কর্মভিত্তিক অভিজ্ঞতার দ্বারা, পরানুসরণ করে, আর সব রকম ভাবে। একটা বিষয় বলি যে কাউকে অন্ধভাবে অনুসরণ করা মানে এক কথায় আমরা যেটাকে বলে থাকি অনুকরণ, অ্যাজ it is copy করে দেওয়া, ঠিক আছে? অ্যাজ it is অনুকরণ মানে হচ্ছে কপি করে দেওয়া, এটা তো কখনোই হতে পারে না। আচ্ছা, এছাড়া আর কি হতে পারে? হবে এখানে কর্মভিত্তিক অভিজ্ঞতা। একদমই তাই, যে পরানুসরণ মানে তুমি অন্যকে অনুসরণ করছো, সেটাও হবে না। আর সব রকম ভাবে এটা তো কোনো উত্তরই হতে পারে না অপশানে। প্রজেক্টের মাধ্যমে আমরা যেটা বলবো যে প্রকল্প পদ্ধতির ক্ষেত্রে যেটা হচ্ছে যে অবশ্যই সেটা হচ্ছে তোমার কর্মপদ্ধতি, ঠিক আছে? এটা হচ্ছে একটা কর্মভিত্তিক পদ্ধতি, মানে এটা অভিজ্ঞতার মাধ্যমে এই পদ্ধতিটা কিন্তু আমাদের কাজে লাগে, ঠিক আছে? অভিজ্ঞতার মাধ্যমে এই পদ্ধতিটা আমাদেরকে কাজে লাগে। এর জন্য আমরা কি করি, বিভিন্ন পরিস্থিতির সৃষ্টি করি, তারপর সেই প্রকল্পটার একটা কি উদ্দেশ্যে প্রকল্পটা নির্মিত হবে সেটা আগে স্থির করি, একটা উদ্দেশ্য, তারপর কি কি ধরনের সেখানে পরিকল্পনা করা হবে সেইটা, তারপর কিভাবে কার্যকর করা হবে, কতজন মানে অংশগ্রহণ করবে সেইটা, এবং অ্যাট লাস্ট হচ্ছে আমরা প্রকল্পটার মূল্যায়ন করব, যেখানে তার পুনর আলোচনা করা, মূল্যায়ন করা বা ডিসকাস করা, পুরো বিষয়টাকে তুলে ধরা, এই জায়গাগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে আনসার হবে বি। নেক্সট, ড্যাশ পদ্ধতি হলো অমনোবৈজ্ঞানিক। এখানে হচ্ছে বর্ণানুক্রমিক পদ্ধতি। তার কারণ হলো আমরা সবসময় শিশুকে আগে শব্দ শেখাবো, সেই শব্দটা সম্পর্কে সেটা যেন তার মূর্ত শব্দ হয়, সে যেন শব্দটা চারপাশে দেখে, তার অর্থটা বলবো, এবং তারপর কিন্তু বর্ণ শেখাবো। বর্ণ মানে আগে স্বরবর্ণ, তাই প্রথমে কিন্তু আমরা কখনোই এই বর্ণানুক্রমিক পদ্ধতিটা কিন্তু অ্যাপ্লাই করব না, এটা একটা অমনোবৈজ্ঞানিক পদ্ধতি, ঠিক আছে?
কর্মের মাধ্যমে শিক্ষার কথা ভারতবর্ষে প্রথম বলেছিলেন। আমরা এটুকু জানি যে বুনিয়াদী শিক্ষার প্রচলন ভারতবর্ষে হয়, বুনিয়াদী শিক্ষার প্রচলন হয়েছিল মহাত্মা গান্ধীর দ্বারা, ঠিক আছে। তো তিনি সব ধরনের মানুষের মধ্যে শিক্ষাকে ছড়িয়ে দিতে চেয়েছিলেন, সব বয়সী, সব ধরনের মানুষের মধ্যে। তাহলে কর্মের মাধ্যমে শিক্ষার কথা ভারতবর্ষে বলেন কে? সেটা হচ্ছে মহাত্মা গান্ধী। তিনি বলেছিলেন যে শিক্ষাকে, কর্মশিক্ষাটা খুব দরকার, ঠিক আছে। এবং জাতীয় শিক্ষানীতিতেও পরে এই কথা বলা হয়েছিল, জাতীয় শিক্ষানীতিতে পরে এই কথা বলা হয়। তাহলে এক্ষেত্রে আনসার হবে মহাত্মা গান্ধী। 10। নেক্সট, প্রজেক্ট মেথডে কি থাকে? যেটা আমি বললাম প্রজেক্ট মেথডে থাকবে প্রথমে একটা সিচুয়েশন তৈরি করতে হবে, অ্যাট ফার্স্ট সিচুয়েশন, ঠিক আছে। নেক্সট কি হবে? তারপরেই থাকছে একটা উদ্দেশ্য। তারপর 3 যেটা হচ্ছে তার পরিকল্পনা করবে, 5টা পদ্ধতি। 4 হচ্ছে তারপর তুমি সেটাকে কার্যকর করবে, আর লাস্ট ওয়ান হচ্ছে মূল্যায়ন করবে। ওকে, তাহলে এক্ষেত্রে দেখো সাধারণ কাজ থাকে, উদ্দেশ্য প্রণোদিত কাজ থাকে, বিশেষ কাজ থাকে, উল্টোপাল্টা কাজ থাকে। প্রথমত এ, সি, বি আর ডি এই তিনটের কোনটাই হবে না, এখানে নেই, দেখতেই পাচ্ছ উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটাই উত্তর হবে, তার মানে বি উত্তর হবে। তাহলে 11 বি উত্তর হবে। নেক্সট, অনুকরণ বলতে মানুষ ও তার ক্রিয়াকলাপকে বুঝিয়েছেন, অ্যারিস্টটল বুঝিয়েছেন। এক্ষেত্রে উত্তর হবে এ, অ্যারিস্টটল এই শব্দটি প্রয়োগ করেছেন, ঠিক আছে। অনুকরণ পদ্ধতি এটা অ্যারিস্টটল এই বিষয়ে বলেছেন। থার্ড, এই প্রশ্নটা তো আমি একটু আগেই বলেছি, তোমরা আমাকে বলো যে যে পাঠে সব থেকে বেশি শ্রম আর শারীরিক ক্ষমতার প্রয়োজন হয় তাকে আমরা কি বলে থাকি? বেশি শ্রম আর শারীরিক ক্ষমতা লাগে হচ্ছে সড়ক পাঠে। বেশি শ্রম আর শারীরিক ক্ষমতার প্রয়োজন হয় সড়ক পাঠে। ওকে, তাহলে এই হচ্ছে তোমাদের আজকের বিষয়, এই পর্যন্ত থাকবে। তোমরা নেক্সট দিন আবার ক্লাস দেখতে থাকো, নেক্সট ক্লাসে আবার তোমাদেরকে আরো বেশ কিছু কোয়েশ্চেন আলোচনা করে দেওয়া হবে।